সাগর-রুনি হত্যা, সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে জিজ্ঞাসাবাদ, তদন্তে নতুন দিক। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহেরুন রুনি হত্যাকাণ্ডের তদন্তে দীর্ঘদিনের স্থবিরতা কাটাতে নতুন গঠিত টাস্কফোর্স অবশেষে পদক্ষেপ গ্রহণ করেছে। টাস্কফোর্সের সদস্যরা বুধবার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের জেল গেটে বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে জিজ্ঞাসাবাদ করেন। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত টানা দু ঘণ্টা ধরে চলে এই জিজ্ঞাসাবাদ। জিয়াউল হাসান, যিনি হত্যাকাণ্ডের সময় র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক ছিলেন, স্বীকার করেছেন যে তিনি ঘটনার দিন সকালে সাগর রুনির বাসায় উপস্থিত ছিলেন। এই তথ্য, যা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছে, তদন্তে একটি নতুন দিক উন্মোচন করতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। সাংবাদিক দম্পতি হত্যাকাণ্ডের তদন্তে বারবার সময়ক্ষেপণ ও দায়িত্ব পরিবর্তনের কারণে গত বছরের আগস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় টাস্কফোর্স গঠন করে। টাস্কফোর্সে পিবিআই প্রধান অতিরিক্ত আইজিপি মোস্তফা কামালের নেতৃত্বে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং র্যাবের প্রতিনিধিরা অন্তর্ভুক্ত রয়েছেন। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ছয় মাসের মধ্যে তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দিতে। টাস্কফোর্সের আগেও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে। গত তেরো জানুয়ারি পিবিআই কার্যালয়ে সাংবাদিক নেতা ইকবাল সোবহান চৌধুরী এবং এরও আগে তিরিশ ডিসেম্বর এটিএন বাংলার চেয়ারম্যান মাহফুজুর রহমানকে জিজ্ঞাসাবাদ করা হয়। মাহফুজুর রহমানের বেশ কিছু বিতর্কিত বক্তব্যের প্রেক্ষিতে তাকে তলব করা হয়। উল্লেখযোগ্য যে দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের ফ্ল্যাটে নৃশংসভাবে খুন হন সাংবাদিক সাগর সরোয়ার, মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক এবং তার স্ত্রী মেহরুন রুনি, এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার। সে সময় রুনির ভাই নওশের আলম একটি মামলা দায়ের করেন। তবে এক দশকেরও বেশি সময় ধরে তদন্ত একাধিক সংস্থার মাধ্যমে পরিচালিত হলেও কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। জনমনে প্রশ্ন, বারবার তদন্তের দায়িত্ব পরিবর্তন ও প্রভাবশালী ব্যক্তিদের সংশ্লিষ্টতার ইঙ্গিত এই মামলাকে কি আরও জটিল করেছে? সাগর-রুনি পরিবার এবং সাংবাদিক সমাজ এখনও ন্যায় বিচারের আশায় দিন গুনছে। নতুন টাস্কফোর্স তদন্তের গতি আনতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেলেও সাম্প্রতিক পদক্ষেপ কিছুটা আশার সঞ্চার করেছে। Deshjogot desk news.